শাক ভাজি করব। মূলা শাকগুলো কিন্তু আমি খুব সুন্দরভাবে বাইছা নিলাম। বাইছা নিয়ে কিন্তু মূলা শাকগুলো আমি ভালো করে পানিতে ধুয়ে নিলাম। ধুয়ে ভালো করে কুচি কুচি করে কেটে নিব। মূলা শাকগুলো কিন্তু আমি কুচি কুচি করে সুন্দরভাবে কেটে নিলাম। এখন একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে শাকগুলো কিন্তু আমি আগে সিদ্ধ করে নিব। ভালো করে সিদ্ধ করে নিয়ে পানিগুলো ছেঁকে ফেলে দিয়ে কিন্তু আমি ভাজি করব। এখন বসাই দিলাম, চুলার মধ্যে বসাই দিলাম। এখন শাকটা কিন্তু আমি ভালো করে সিদ্ধ করে নিব। শাকগুলা কিন্তু একদম বলক চলে আসছে আর একদম সুন্দরভাবে সবুজ সবুজ হয়ে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি শাকগুলা থেকে পানিগুলা ছেঁকে নিব। খুব সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে মূলা শাক। শাকগুলো কি সুন্দর সবুজ সবুজ রয়ে গেছে, দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যাইতেছে। মূলা শাকগুলা কিন্তু আমি সিদ্ধ করে ছাঁকনির মধ্যে ঢেলে নিয়েছি, পানিগুলো ছেঁকে নিয়েছি। আর এখানে কিন্তু আমি তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে কিন্তু এখানে আমি রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে দিলাম। বাদামি কালার হয়ে আসা আগ পর্যন্ত অপেক্ষা করব। বাইরের ওয়েদারটা কিন্তু আজ অনেক সুন্দর, অনেক ভালো। বাইরের ওয়েদারটা খুব সুন্দর, আকাশটার কালারটা অনেক সুন্দর হয়ে আছে। গাছের উপরের আকাশ নীল আকাশ, খুবই সুন্দর। আর এদিকে কিন্তু আমার পেঁয়াজ আর রসুনগুলা বাদামি কালার হয়ে এসেছে। আমার পাতিলের মধ্যে কিন্তু বাইরে থেকে রোদ এসে লাগছে। আর এখানে কিন্তু আমি দিয়ে দিব সিদ্ধ করে রাখা মূলা শাকগুলা দিয়ে কিন্তু আমি ভালো করে লাড়াচাড়া দিয়ে দিব। আর দেখতেই পারতাছেন কি সুন্দর বাদামি কালার হয়ে এসেছে পেঁয়াজ আর রসুনগুলা। এখানে আমি একটু লবণ দিয়ে দিব আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। এখানে কিন্তু লবণ দিয়ে দিলাম আর এই যে কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে খুব সুন্দরভাবে ভাজি করে নিব। মূলা শাক, রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে সুন্দরভাবে ভাজি করে নিব।
দেখতেই পারতেছেন ভাজিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, কালারটাও সবুজ সবুজ রয়ে গেছে শাকের, দেখতে অনেক সুন্দর দেখা যাইতেছে। এরকম করে মূলা শাক ভাজি করে খাবেন, সাথে দুটো লাল মরিচ হলে ভাজা ভাজা মুড়মুড়া আর কোনো কিছুই লাগে না, উম সেই স্বাদ। খুব সুন্দরভাবে কিন্তু মূলা শাকটা আমি ভাজা ভাজা করে নিলাম, খুব সুন্দর অসাধারণ কালারটাও কিন্তু সবুজ সবুজ রয়ে গেছে, আর কাঁচামরিচগুলোও কিন্তু সবুজ সবুজ রয়ে গেছে। খুবই সুন্দর অসাধারণ কালার হয়েছে। সবাই এভাবে কিন্তু মূলা শাক ভাজি করে খাবেন, আর সাথে দুটো লাল মরিচ ভাজা ভাজা করে ভাজি করে নেবেন, সেই স্বাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় হাসি খুশি থাকেন, শরীর স্বাস্থ্য দুটোটাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।